আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলি হামলা একই পরিবারের নিহত পঁচিশ। সর্বশেষ থাকছে মার্কিন নাগরিকদের উপর ইসরায়েলের হামলা, নিহত চার। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি হামলায় একই পরিবারের নিহত পঁচিশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এই হামলার একই পরিবারের পঁচিশ জন নিহত হয়েছে। এছাড়া হামলায় আরও অনেক ধ্বংসস্তূপের নিচে আটকা রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী গাজা সিটির সাবরা এলাকায় বিমান হামলা চালিয়েছে। স্থানীয় সময় ভোররাতে সাবরা পাড়ার একাধিক বাড়িতে বোমা বর্ষণ করে ইসরায়েলি যুদ্ধবিমান। এলাকাটিতে গত আগস্টের শেষ দিকে ইসরায়েলি ট্যাঙ্ক ব্যাপক তাণ্ডব চালায়। আল জাজিরা জানিয়েছে, হামলার পর অন্তত সতেরো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। স্থানীয়রা এবং উদ্ধারকর্মীরা জানিয়েছে, এখনও প্রায় পঞ্চাশ জন ধ্বংসস্তূপের নিচে আটকা রয়েছে। পরিবারের সদস্যরা জানায়, তারা এখনও ধ্বংসাবশেষের নিচ থেকে জীবিত স্বজনদের চিৎকার শুনতে পাচ্ছেন। একজন শোকাহত স্বজন বলেন, আমি সারা পৃথিবীর কাছে আবেদন করছি, আমাদের সাহায্য করুন। আমাদের প্রিয়জনরা জীবিত অবস্থায় মাটির নিচে চাপা পড়ে আছেন। আমরা তাদের চিৎকার শুনতে পাচ্ছি, কিন্তু পৌঁছাতে পারছি না। তিনি অভিযোগ করেন, উদ্ধারকারীরা ধ্বংসস্তূপের প্রবেশের চেষ্টা করলেই ইসরায়েলি ড্রোন গুলি ছুড়ছে। পাঁচজন মানুষ এগিয়ে গেলেই চারজন নিহত হচ্ছেন, একজন জীবিত ফিরে আসছেন। গাজা সিটির অন্যান্য এলাকায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির একই সময় হামলা চালায় গাজার সাতি শরণার্থী শিবির ও তাল আল হাওয়া এলাকায়। এছাড়া নাসর জেলার লাভাল টাওয়ার এবং তার পাশের একটি বাড়িতেও বিমান হামলা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য গাজার বুরেইজ শরণার্থী ক্যাম্পে আরেকটি হামলা সাতজন নিহত হয়েছেন, যাদের মধ্যে চারজন শিশু রয়েছেন। জরুরি সেবা বিভাগ জানিয়েছে, এই হামলার জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ পরিচালিত একটি ক্লিনিকের পাশে করা চালানো হয়। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, রোববার সকাল থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত আটষট্টি জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে গাজায় নিহতের সংখ্যা পঁয়ষট্টি হাজার দুইশো তিরাশি জনে পৌঁছেছে এবং আহত হয়েছে এক লাখ ছেষট্টি হাজার ছয়শো পঁচাত্তর জন। এছাড়া এখনও পর্যন্ত ক্ষুধা অপুষ্টিজনিত কারণে চারশো চল্লিশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে রয়েছে একশো সাতচল্লিশ জন শিশু। আল জাজিরার প্রতিবেদক হানি মাহমুদ জানিয়েছে, ড্রোন ও নিয়ন্ত্রিত বিস্ফোরক রোবট ব্যবহার করে মানুষকে আশ্রয়কেন্দ্র থেকে বের হতে বাধা দেওয়া হয়েছে। মানুষের চলাচল এক প্রকার বন্ধ করে দিয়েছে, চারিদিকে ধোঁয়া ছড়িয়ে আছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তিনটি ডিভিশন গাজা সিটি ও ও উত্তর গাজা এবং একটি ডিভিশন দক্ষিণের খান ইউনিসে অভিযান চালাচ্ছে। তারা দাবি করেছে, গত চব্বিশ ঘন্টায় অনেক সন্ত্রাসী থেকে সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। তারা হামলার পরিকল্পনা করছিল।
রোববার গাজার সাধারণ মানুষের জোরপূর্বক বাস্তুচ্যুতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে পোপ লিও বলেন, পবিত্র ভূমির ধর্মীয় নেতাদের সঙ্গে আমিও বলছি, সহিংসতা, জোরপূর্বক নির্বাসন ও প্রতিশোধের ভিত্তিতে ভবিষ্যৎ গড়া যায় না। মার্কিন নাগরিকদের উপর ইসরায়েলের হামলা, নিহত চার। মার্কিন নাগরিকদের উপর ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। এতে শিশুসহ অন্তত চার মার্কিন নাগরিক নিহত হয়েছে। রোববার আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর বিনত জবেইলে একটি ইসরায়েলি ড্রোন হামলায় এক পরিবারের পাঁচ সদস্য নিহত হয়েছেন, যাদের মধ্যে তিনজনই শিশু। নিহতদের নাম সেলিন, হাদি এবং আসিল। তারা সবাই একই পরিবারের সদস্য। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে। সরকারি সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, রোববারের ওই হামলাটি একটি মোটরসাইকেল ও একটি গাড়িকে লক্ষ্য করে চালানো হয়। হামলায় আরও দুজন আহত হয়েছে। লেবাননের সংসদের স্পিকার নাবি বেরি জানিয়েছে, নিহত শিশু ও তাদের পিতা মার্কিন নাগরিক ছিলেন। তবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এই দাবির সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করছে। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, পরিস্থিতি এখনও অস্পষ্ট। তবে এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যে দেখা যাচ্ছে, নিহতরা যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন না। তবে একজনের পূর্বে একটি অভিবাসন ভিসার আবেদন ছিল। ইসরায়েল দাবি করছে, এই হামলায় হিজবুল্লাহর একজন সদস্য নিহত হয়েছে। তবে তারা স্বীকার করছে যে এতে বেসামরিক নাগরিকও মারা গেছেন। উল্লেখ্য, ইসরায়েল প্রায় প্রতিদিনই লেবাননের দক্ষিণাঞ্চলে হামলা চালাচ্ছে। তারা দাবি করছে, ইরান সমর্থিত হিজবুল্লাহ যেন নতুন করে সামরিক শক্তি গড়ে তুলতে না পারে, সেই উদ্দেশ্যেই এই অভিযান চালানো হচ্ছে। গত বছরের নভেম্বরে ইসরায়েল ও লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে প্রতিনিয়ত চুক্তির শর্ত লঙ্ঘন করে আসছে ইসরায়েল।